আমার পরিবারের লোকজনদের একটা কথা কই, শুনেন, মন দিয়া শুনেনছেন। আমরা উত্তরবঙ্গের মানুষ তো, আর বাঙাল বাড়ি বলে কথা। আমগো খাওয়ার মানে শুটকি মাছ। আমগো বাড়ি দিয়া শুটকির গন্ধ বাইরব না, তা কেমনে হয়? বাড়ির সামনে দিয়া গেলেই মনে হইব বাঙাল বাড়ির সামনে দিয়া যাইতাছি আর শুটকির গন্ধ। আর যারা শুটকি খায় না তারা কি তা বুঝবে শুটকির কি মর্ম। শুটকি একদম আমাদের মুটকি বানাইতেছে খাইতে খাইতে, খাওয়াইতে খাওয়াইতে। যাই হোক, আজকে বাইরে লইয়া বইছি রান্না বান্নার আয়োজন সব। আর বাইরে নিয়ে বসা মানেই তো পিকনিক পিকনিক একটা আমেজ আছে, তাই না? তাই না বলেন বইন? যাই হোক, আজকে মাছটারে ভালো করে ভাইজা লইছি, লইটকা শুটকি লইবেন কিন্তু, আমরা লইটকা ছাড়া আবার খাই না, আমগো মুখের স্বাদ আছে। পেঁয়াজ কলি, সিম, আলু, বেগুন সব দিয়ে ভালো করে ভাইজা লইছি। মাছটারও বেশ খানিকটা তেল দিয়ে ভালো করে ভাইজা লইয়া পেঁয়াজ রসুন সব কিছু দিয়া, সবজি দিয়া, মাছ দিয়া উল্টা পাল্টা লইয়া চচ্চড়ি বানায়।